الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ووكيلنا وكفيلنا وعوننا ومعيننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الأمين. قال النبي صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات لا شك فيهن، دعوات المظلوم ودعوات المسافر ودعوات الولد على ولده، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم، سلام يا
حبيب الله
عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله
عليكم.
হর কে শাহজাহান বিরদ জা সাল্লে আলা হাজতে দারাইন ও গর্দদ রওয়া। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া
হাবিবাল্লাহ
আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
আসলে ঈমান, রুহে কোরআন, মগজে দ্বীন, হাস্তে হুব্বে রাহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া
হাবিবাল্লাহ
আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد। পাপের বোঝা মাথায় নিয়া ডাকিতেছি, ক্ষমা ভিক্ষা দাও গো দয়াল মাওলাজি। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে হযরত নিমাতা শাহ মাজারের বার্ষিক উরুস মাহফিল, উরুস মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান মেহমানবৃন্দ, সম্মানিত সামিইনে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা, সবাইকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের কথাগুলো মনোযোগ সহকারে শোনার মতো তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
আমিন।
কারণ মাহফিল হলো এলেম অর্জনের জায়গা। মাহফিল থেকে মানুষ শরীয়ত এবং তরিকতের অনেক আমল, আখলাক, বিধি বিধান জানতে পারে মাহফিলের মাধ্যমে। এই জন্য মাহফিলে যত কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, বিধায় মাহফিলটা জান্নাতের বাগান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুতরাং এই জান্নাতের বাগান থেকে আমাদেরকে দূরে থাকা উচিত নয়। আমাদের নেকি কামাইয়ের জন্য, নেকি অর্জনের জন্য, আমাদের আহলে আওলাদ, আব্বা আম্মা যারা কবরবাসী, তাদের মাগফিরাতের জন্য আমরা মাহফিলে চলে আসি। আর কোরআন ও হাদিস থেকে যা আলোচনা হয় আমরা মনোযোগ সহকারে শুনি, হয়তোবা কোনো একটা কথা আমার জীবনের পরিবর্তনের জন্য, আমলের জিন্দেগি ধারণ করার জন্য হয়তো একটি কথাই যথেষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা কালামে পাকে অনেক নবীদের দোয়া, তাদের মুনাজাত, তাদের প্রার্থনা উল্লেখ করেছেন একমাত্র আখিরি নবীর উম্মতের জন্য। আখিরি নবীর উম্মতের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করেছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কি মুনাজাত করেছেন, বিভিন্ন বিষয়ের উপরে, বিভিন্ন সমস্যায় পড়ে ইব্রাহিম আলাইহিস সালাম বিভিন্ন সমস্যায় বিপদে পড়ে কি দোয়া করেছেন, কি মুনাজাত করেছেন, লূত আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি মুনাজাত করেছেন, নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি মুনাজাত করেছেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি মুনাজাত করেছেন, আম্মাজান আসিয়া আলাইহিন নাস উনি আল্লাহ তাআলার কাছে কি মুনাজাত করেছেন, ওই মুনাজাতগুলা আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, যেন আখিরি নবীর উম্মত ওই সমস্যায় পড়ে নবীদের দোয়ার মতো দোয়া করতে পারে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে মুনাজাত করেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে নেককার দিনদার একটা সন্তান দান করেন। তাহলে আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমার খলিল, আমার বন্ধু, আপনার দোয়াটা আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে, যান আপনার এই দোয়াটাকে আমার আখিরি নবীর উম্মতের জন্য কোরআন শরীফে হাদিয়া করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আখিরি নবীর উম্মত যদি সন্তানের প্রয়োজন হয়, নেককার সন্তান, সন্তান তো সবাই চায়, কিন্তু নেককার সন্তান যদি কোনো মুসলমান চায় তাহলে ইব্রাহিম নবীর মতো দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সলিহিন। তবে অন্যান্য নবীদের দোয়াগুলা যদিও কালেমে পাকের মধ্যে উল্লেখ করা হয়েছে, কিন্তু আদেশ করা হয় না যে তুমি ইব্রাহিম নবীর মতো এইভাবে দোয়া করো, তুমি মুসা নবীর মতো এইভাবে দোয়া করো, তুমি লূত আলাইহিস সালামের মতো এইভাবে দোয়া করো, আদেশ কিন্তু করা হয় নাই। কিন্তু একটা দোয়ার ব্যাপারে আল্লাহ তাআলা সরাসরি কালামে পাকে আদেশ করেছে, বান্দা তোর মা বাবার জন্য বলো, তোমার মা বাবার জন্য তুমি দোয়া করো, আমি রব্বে কারিমের কাছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা মা বাবার জন্য দোয়া করতে গেলে হয়তো উল্টা সিধা অনেক কিছু বলে ফেলতে পারি, কম বেশ কিছু বলতে পারি, আবেগে আপ্লুত হয়ে আবেগের কারণে হয়তো এমন কিছু কথা বলতে পারি যে কথাগুলো আল্লাহ হয়তো পছন্দ নাও করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুই তোর মন গড়া মতো দোয়া না করে আমি রব্বে কারিমের কাছে তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি যে তোমাকে দোয়া শিখাইছি এই দোয়াটা করো। তাহলে আল্লাহ যদি মা বাবার জন্য দোয়া শিখাইয়া দেয়, এই দোয়াটা করা সন্তানের প্রতি মা বাবার একটা হক, মানে সন্তানের হক এটা আদায় করতে হবে। এটা মা বাবার একটা অধিকার যে সন্তান তার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এখন আপনি যদি আপনার বাবার এই হকটা আপনি আদায় না করেন, খেয়াল রাখবেন, গভীর মনোযোগ, আপনি যদি আপনার বাবার জন্য এই হকটা আদায় না করেন।